আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলের, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি, কিন্তু ভাই যা হয়, আমাদের আগে দুইটা চ্যানেল ছিল, একটা ছিল বড় নবাব আর একটা ছিল সাদাত ভাই ওয়াইটি। দুইটা চ্যানেলে কিন্তু ভাই এখন তোমরা যদি ইউটিউবে সার্চ করো আর পাবা না, কারণ দুটোটা চ্যানেল ভাই ইউটিউব থেকে ডিলিট করে দেয় ভাই। এটা ভাই অনেক কষ্টকর একটা কথা ভাই, যদিও বলতে এটা খারাপ লাগে, কারণ ইউটিউবে আজকে এতদিন আছে ভাই, কখনো ইউটিউব থেকে একটা টাকা আর্নিং করতে পারলাম না। আর ইউটিউবে ভাই এত বছর ভাই, আজকে দুইটা বছর আমি ইউটিউবে আছি, কিন্তু অনলাইন থেকে ভাই অনেক কিছু করার ইচ্ছা, কিন্তু ভাই সেটা হতে পারে কিসমতে পারে রিজিকে নাই। আপনাদের একটা সাবস্ক্রাইব দরকার। তো অবশ্যই ভাই অনেকদিন পরে যেহেতু এই চ্যানেলটা নতুন, অনেকদিন পর বলতে ভাই আগের অভ্যাসটা রয়ে গেল। আর চ্যানেলটা যেহেতু নতুন ক্রিয়েট করলাম ভাই, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। ভিডিও আপনাদের কাছে গেছে ভাই এটা অনেক কিছু, কারণ তেমন মানুষের কাছে যায়নি এটা আমি জানি। যেহেতু চ্যানেলটা নতুন ক্রিয়েট করলাম, যা ভাই আপনার যাদের কাছে গেছে প্লিজ ভাই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন নতুন হলে, আর আপনার বন্ধু বান্ধবের কাছে একটু শেয়ার করে দিন। আর আপনারা যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার ভাই অবশ্যই ভাই একটা কমেন্ট করে দিবেন, আপনারা সবাই ইউআইডি দিবেন, আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট করার ট্রাই করবো। আর ভাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই, যেহেতু অনেকদিন পর আসি ভাই, আর ভিডিওটা লং করবো না আমি চাই ভাই। আর ভাই রিজিকে থাকতে হবে যে কোনো জিনিস, সেটা হতে পারে আমার নাই। ইনশাআল্লাহ ট্রাই করবো আবার কিছু একটা করার, যেহেতু ভাই নতুন চ্যানেল অবশ্যই ভাই বারবার বলতে হয় সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমি ইনশাআল্লাহ দেখি রেগুলার ভিডিও ছাড়া ট্রাই করবো আগের মতো। তো অবশ্যই আগের যারা ভাই ভাই ব্রাদার আছো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যারা নতুন আছো সবাই একটা শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভাই কোনো ভুল ত্রুটি করে থাকে মাফ করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। কম টাকার ভিতরে আপনারা যারা ইউআইডি টপ নিতে চান অবশ্যই এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওখানে আমার সাথে যোগাযোগ করে একবারে কম দামে ইউআইডি টপ নিতে পারেন ইনবক্স।